ঘর খুঁজে চাই যে আমার বেনারসি শাড়ি রে, হইল যে তোর। শুভ সপ্তমী বন্ধুরা, চলে এসো গল্প পড়ি। এখানে বসে বসেই দেখছি মানুষজন। শেখ বাবাই, হাই, কেমন আছেন? কোথা থেকে বলছেন? কেমন আছেন ভাই? শেখ বাবাই, কেমন আছেন ভাই? কোথা থেকে বলছেন? কামিনা আছে কি? ভালো আছি। আচ্ছা, ও কেমন আছেন? আমি ভালো আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? ও আপনি তো বলেছেন ভালো আছেন। কোথা থেকে বলছেন? চারিদিকে পুজো, এখানে বসে বসে লোকজন দেখছি সব প্যান্ডেলে, মানে ইয়েতে পুজো দেখতে যাচ্ছে। গোয়া থেকে live দেখছি, ও thank you. গোয়ায় থাকেন কাজের সূত্রে। আর কে কে আছেন প্লিজ একটু লাইক করে দেবেন। বাবাই ভাই একটু লাইক করে দেবেন।
দুর্গাপুজো দেখতে, দুর্গাপুজো এই যে এখান থেকেই দেখতে পাচ্ছি, আমাদের এই আমার বাড়ির একদম সামনেই, আমি ফোনটা ঘোরালেই তোমরা দেখতে পাবে। এই দেখো একদম, এই যে রাস্তায়, এদিকে পুজো এদিকে পুজো, চারিদিকে। আজকে একটু বাড়িতে গেস্ট আসবে, ওই জন্য আর আজ আর বেরোইনি, কাল বেরোবো আবার। তো এখান থেকেই দেখা যাচ্ছে, এখানে বসে বসেই সময় কেটে যাচ্ছে। এখানে একটা, এদিকে একটা পুজো, এদিকে একটা পুজো, ওপারে পুজো, ওপারে পুজো, মানে চারিদিকে শুধু পুজো আর পুজো। হ্যাঁ বাবাই ভাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বসো বসো বাটার বসো, জলে যাবে না, ওদিকে যাবে না।
এই আমি মাম কি ঘরে?
মাম ঘুমোচ্ছে।
ও, আমার একটু চিপনিটা দিবি, চিপনি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নাস্তা হ্যাঁ করেছি, চা বিস্কিট ডিম সিদ্ধ খেয়ে বসলাম, তারপরে লোকজন আসবে। আপনি খেয়েছেন বাবাই বাবু? আপনি খেয়েছেন? যারা আছেন বা আছো তারা প্লিজ একটু লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাবাই গোয়াতে কি করেন? মানে চাকরির সূত্রে, কাজের সূত্রে গোয়াতে নাকি?
এই আমি এগুলো নিয়ে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মিস্টার হাই দিদি, আমি নূতন, আমি মুসলিম। তাতে কি হয়েছে? মানুষ তো। সহজ না। SOAJ Sheikh Saj Mohammad, আমি মুসলিম, তাতে কি হয়েছে? দেখুন ভাই, আমার বাড়ি কলকাতা। আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায় ভাই? কলকাতার কোন দিকে? কলকাতার কোন দিকে? কলকাতার সাউথের দিকে। আমার বাড়ি মুর্শিদাবাদ। আচ্ছা আচ্ছা, মুর্শিদাবাদ, বাহ, ভালো জায়গা। আমি যাই তো, আমার মামার বাড়ি আছে কলকাতা। আচ্ছা আচ্ছা, চুঁচুড়ায়। আচ্ছা, চিনো মুর্শিদাবাদ? মুর্শিদাবাদের কথা তো বইতে পড়েছি, মুর্শিদাবাদ যাওয়া হয়নি আমার কখনো। তবে মুর্শিদাবাদ সম্পর্কে অনেক কিছুই তো ইতিহাসের পাতায় পড়া, তাই না? আমি কখনো যাইনি মুর্শিদাবাদ, যাওয়া হয়নি, তবে ইচ্ছা আছে যাওয়ার। হ্যাঁ, তাতে কি হয়েছে? আমি মুসলিম দিদি। ওই যে একটা কথা বললাম যে মানুষ, আমি মেয়ে, আমার নাম নাজমিন। আচ্ছা, নাজমিন। আচ্ছা, এটা অন্য কারোর নামে কি ইয়েটা নাকি আইডিটা? দেখো নাজমিন, খুব মানে পরিষ্কার কথা, সেটা হচ্ছে সবার আগে মানুষ। আজকে এই যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইয়ে সবই কিন্তু মানুষের তৈরি। মানুষই যদি ঠিক না হয় সেখানে হিন্দু মুসলিম বলে কথা না, তাই না? তাই সবার আগে মানুষ। তুই ওখানে কি করতে গেছিস বাটার? বাটার কি করতে গেছিস ওখানে? ভালো আছি, খুব ভালো, ভালো থেকো। হ্যাঁ, এটা আমার আব্বুর মোবাইল, আমার ভাইয়ের নাম দিয়ে করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। শেখ বাবাই, good night, good night, good night, tata. কাকে বলছি মানে আমার একটা ল্যাব আছে, বাটার তার নাম, ডগি আছে একটা, খুব দুষ্টু। ওই চলে যাচ্ছে, ওইদিকে চলে যাচ্ছে, ওইদিকে কোথাও কিছু পোকামাকড় কি কিছু আছে ওটা খেয়ে তাদেরকে মারবে, ইয়ে করবে, খুব বদমাশ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর অবশ্যই লাইক দিও। লাইক তো দিয়েছো বোধহয়। যারা যারা আছো লাইক দাও। টপ ফ্যানে যারা যারা আছো, টপ ফ্যানে যারা যারা আছো তারা অবশ্যই লাইক দিয়ে একটু নিচে ইয়েতে চলে এসো, টপ থেকে নিচে চলে এসো, লাইক দিয়ে নিচে চলে এসো, একটু কথাবার্তা বলো। এইটা হলো সমস্যা, মাঝে মধ্যে এদিক ওদিক না করলে ইয়েগুলো মেসেজগুলো আবার দেখা যায় না।
সবাই বোধহয় ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে, কিচ্ছু শোনা যাচ্ছে না, চারিদিকে এত গাড়ির আওয়াজ। না, এখনো যাইনি, কালকে বেরোবো। আমার বাড়ির সামনে, এখান থেকেই দেখতে পাচ্ছি সব, ব্যালকনি থেকে বসে বসে দেখছি, এখানে পুজো, এদিকে পুজো, লোকজন যাচ্ছে দেখছি, এইভাবে সময় কেটে যাচ্ছে, বেরোইনি। কাজ আসলে কাজ ছিল না, কালকেও প্রচুর কাজ ছিল, কাজগুলো কমপ্লিট করেছি। আমি একটু অল্টারের কাজ করি, যা সেইগুলো সব অফিস টাইমের সেগুলো সব করে করে দিলাম। নিজেরগুলো বাকি ছিল আজকে, কালকে, আজকে এখনো বাকি আছে নিজের জামা কাপড়গুলো করা, রেডি করা, সেই একটু একটু করে সেলাই করছি। তোমাদের ওখানে পুজো হয়? মুর্শিদাবাদেও তো পুজো হয়, দেখতে যাও পুজো? এই ফসফস করে কি করছিস বাটা, বদমাইশি করো না কিন্তু। মিস্টার, পুজো কেমন কাটছে? খুব ভালো। পুজো কেমন কাটছে আপনার? খুব ভালো কাটছে ভাই। রিয়াজ, মিস্টার রিয়াজ, অর্ধেক তো লেখা কিছু বোঝা যাচ্ছে না। পুজো কেমন কাটছে আপনার? খুব ভালো কাটছে, কিন্তু তারপরে এইগুলো dash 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 Y.
রেয়াজ, একটু লাইক দিয়ে দিও, আর যদি আমার চ্যানেলে, আশা করি আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পথের সাথী। কেমন আছো? Welcome my channel কিশলয়। যারা আজ আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক দিও প্লিজ, একটু শেয়ারও করে দিও।
আধ ঘন্টা থাকবো আর আজকে, কালকে আবার আসবো। চলো, সবাই বোধহয় ঠাকুর দেখতে বেরিয়েছে, সবাই ঘুরতে যাচ্ছে। চলো টাটা টাটা, তোমরাও ঘুরতে যাও, আবার কাল দেখা হচ্ছে। টাটা।